খালি আপনারা লাইভ করলে হইতো নায়, আপনারা খালি টেকা রুজি করতে আইছইন নি? গরু আমরা বিকের অবস্থা। গরু গতবার মার খাইলাম, এর আগর বার, এর আগর বাইরে অকল গরুর খামারি সব শেষ, বিনাশ। বাংলাদেশে গরু বাংলাদেশে চলতে দেউক্কা, ইন্ডিয়া বন্ধ করউক্কা। গরুর দাম একবারে কম, এবারও যদি লস খায় সরকারর খামার উমার সব বাজেয়াপ্ত অইব, সব বন্ধ অইব, আমরা পারতাম নায়। জেরো তোমার পুলিশে ধইরে আর কোনো উপায় নাই আমরার। দয়া করি গরুর দাম বাড়াউক্কা, বাংলাদেশে গরু বাংলাদেশে চলতে দেউক্কা, ইন্ডিয়া বন্ধ করউক্কা।
বেল আছে বা, বেল আছে। আমি ভুল করছি রে বা।
একটা তাও বুঝে বুঝে।
বেটা, বেল উনি কত বেচবো না বেচবো আমি কিতা কইমু? আগে তো আমি মনে করছি গাই।
কেন?
ওই, ওই। 70 75 মারি দিমু।
মারি দিবা। বাড়িত নি?
বাড়িত কইরা বেটা।
চাচি।
পাইতাম পারি না পাইলে কোনবা জান কিতা করতে পারতাম।
আমরা মানে বুড়া খাবা, খান বা, ব্যাপার না।
আমার 55, 60, 65, 90, 95 গরু। নিলাম তো গরু বিকে, তে তো বাদে ভিক্ষা গুজালা যাওয়া লাগবো। ও শেষ ভাই।
আছে নি চাচা?
আমার বয়স না।
হ্যাঁ।
চাচি মনে মারা গেছে একটু।
মারা গেছেন নি?
ওই, চাচি আর বারান্দা।
ও, ও বয়সও চাইরা?
ওই, ওই।
1,40,000। 40। কয়টা?
10,000 বলুন, 10,000।
ও, ঠিক আছে।
কলিগ আছেন শাহরিয়ার ভাই। তো আমরা যেটা দেখলাম, গুছানো বাজার, গুছানো বাজার এবং প্রাইসও সো ফার যেটা দেখলাম রিজনেবল প্রাইস এবং অনেক ক্রেতা আইছে, বালা কিনতে, আমরা ইনশাল্লাহ কিনবো, আমরা দেখাম। কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আমরা সিলেট থেকে আইছি, আইতে লাগছে প্রায় 30 মিনিট আইছি আমরা, রাস্তা ভালা। আর সেকেন্ড হইলো আমরা তো আপনার এলাকার মানুষ, যদিও আমরা সিলেট থাকি, আমরা বাড়ি ওই এলাকার, তো দুইটা জিনিসের কারণে আইছি। আর এমনি যতদূর জানি গত কয়েক বছর আমরা এখান থেকে কিনছি, প্রাইস, যেটা দাম যেটা প্লাস হইলো এবং সিটর যে টাকাটা, এটা তো ফিক্সড, এটা হাজারের লগে বা ইয়ের লগে কোনো সম্পর্ক নাই, এটা একটা ভালো জিনিস। তো এর লাগি আমরা এখানে আওয়া। আর ইনশাল্লাহ আমরা কিনবো। আর গত কয়েক বছর বড় বাজার, আমরা মনে করছিলাম না অত গরু হইলো আজকে দাম, কারণ ঈদ এখনো অনেক বড়, ঈদের অনেক বাকি, প্রচুর গরু এবং অনেক সুন্দর সুন্দর গরু। অন্যান্য দুই এক বাজার আমরা গেছি, গিয়ে দেখছি, যদি কম্পেয়ার করি, বাজার প্রচুর গরু এবং গরুগুলো অনেক সুন্দর এবং অনেক লোকাল গরু এখানে আইছে।
পরিস্থিতি দেখলাম, দেখে ভালো লাগছে। আর দাম দরও দেখলাম যে রিজনেবল দাম আছে। তো ইনশাল্লাহ আশা করি আর একটা ইনশাল্লাহ লইয়া যাইতাম। আইছি।